এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
উনি আমাদের এমপি হয়ে আসবে, সব সময় সব দিক দিয়ে উনার দিয়ে উনার দিয়ে আমাদের উপকার হবে। আর
কাকে উপকার পাবে?
আমাদের কাজ কাম, আমাদের রাস্তাঘাট, অথবা আমাদের ধরেন যে কোনো পানির সমস্যা, গ্যাসের সমস্যা, উনি সবসময় আমাদের পাশে ছিলেন। আর ইনশাল্লাহ এমপি হয়ে উনি আমাদের সাথে থাকবে, আমরা এটাই চাই। আমরা শহীদুল ইসলাম বাবুল ভাইকে চাই। উনি আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় লোক, উনারা আমরা ভালোবাসি। আমাদের এরিয়া, আমাদের এলাকা হিসাবে উনি আমাদের জন্য অনেক ভালো।
হ্যাঁ, ভালো, অনেক ভালো। আমাদের লাইগা অনেকই ভালো, আমাদের এলাকার লাইগা, আমাদের লাইগা, ব্যবসা বাণিজ্যর লাইগা ভালো। শহীদুল ইসলাম বাবুল ভাই, হ্যাঁ অবশ্যই আমরা আগামীতে তার এমপি হিসাবে দেখতে চাই।
আমরা কাকা বছর ওই যে দেখছেন ছবিটা, এই যে বাবুলটা আমরা পছন্দ করি, ওই যে বসে রয়েছে দেখছেন, হ্যাঁ আমরা পছন্দ করি। এর কাছে গেলে আমরা বিচারও ভালো পাই। আবার দ্বিতীয় কথা, এও মানুষের সেবা যত্ন করে। আমরা গেল ওই পাই যেটা আমাকে কল আসলো না কল দিছে, আমাকে গ্যাস আসলো না গ্যাস আইছে। আগে আমরা লাকড়ি দিয়ে পাকাই খাইছি, এখন আমরা গ্যাসে পাকাই খাই। হ্যাঁ,
আচ্ছা, ওই যে বাবুল ভাইয়ের কথা যে বলেন, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো আছে।
আমাদের সাবেক কমিশনার বিএনপির উনত্রিশ নম্বর ওয়ার্ড সাবেক ছিল পঁয়ষট্টি। আমাদের এলাকায় গ্যাস, পানি, বিদ্যুৎ এবং পোস্তা থেকে ইসলামবাগে রাস্তা তৈরি করে দিছে। আমাদের এলাকার সাবেক এমপি মরহুম জনাব নাসিরুদ্দিন পিন্টু সাহেব যখন এমপি ছিল তখন আমাদের শহীদুল ইসলাম বাবুল উনি কমিশনার ছিল, তার নেতৃত্বে এলাকার গ্যাস, পানি, বিদ্যুৎ আমরা পেয়েছি।
হ্যাঁ, ইসলামবাগ বড় মসজিদের সভাপতি হাজী শহীদুল ইসলাম বাবুল সাহেব সাবেক কমিশনার। আলহামদুলিল্লাহ উনি আসার পরে অনেক কাজ হয়েছে এবং উনি নিজের ইচ্ছা থেকেই সবাইকে নিয়ে, কমিটির সদস্যদেরকে নিয়ে অনেক কাজ করছেন। যেমন ঈদগাহ মাঠ পুরাটাই উনি নিজে করছেন, আবার মসজিদের ফ্যান, লাইট এবং ওই যে ঝাড়বাতিগুলি উনি নিজে লাগাইছেন মসজিদের সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য। এতে মুসল্লিরা আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট। আর মাদ্রাসার ভিতরেও অনেক টাইলসের অনেক, মানে যেমন তিনতলা দোতলা এগুলো আগে টাইলস ছিল না, সেইগুলো টাইলস করছেন। ওনার আরও করার ইচ্ছা আছে, ওনার মনের ভিতরে মসজিদ মাদ্রাসা ভালো চলুক, এটা ওনার খুবই আবেগ এবং খুবই ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
তো আমাদের এলাকার মানুষ হাজী শহীদুল ইসলাম বাবুল সাহেব, উনি আর কি আমরা উনি আমাদের যে কোনো সময় আর কি সব কিছুতে উনি থাকেন। যদি আল্লাহর রহমতে দল ওনাকে দেয় তাহলে আমরা ওনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো ইনশাআল্লাহ। উনি আছে আর কি সব কিছু নির্ভীক। আমাদের যেরকম ঈদগাহ মাঠ উনি উন্নয়ন করতেছেন অনেক দিন যাবৎ, আরও কিছু আর কি উনি আর কি আমার অনেক সহজ সাহায্য সহযোগিতা করে। ওই হিসাবে আমরা তাকে আর কি যদি পাই তাহলে আর কি আমাদের এলাকার জন্য, যখন উনি সাবেক আর কি উনি এখন তো সাবেক কমিশনার, কাউন্সিলর ছিলেন, কাউন্সিলর থাকতে থাকাকালীন উনি অনেক মোটামুটি ভালো উন্নয়ন করছেন। যদি উনি আমাদের এলাকার লোক, যদি উনি এমপি হিসাবে এমপি হন তাহলে আল্লাহর রহমতে আমরা তার থেকে অনেক কিছু আদায় করে নিতে পারবো ইনশাআল্লাহ।